রাস্তা সংস্কারের দাবিতে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বুধবার দুপুরে Nabadwip ব্লকের মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের মাজদিয়া কালীতলা এলাকায় পথ অবরোধ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় মহিলা সহ এলাকার অসংখ্য গ্রামবাসী। অবরোধকারীদের অভিযোগ, বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। অবরোধকারীদের দাবি, দীর্ঘ প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেলেও আশ্বাসেই সীমাবদ্ধ, মাঝে মধ্যে হচ্ছে ছোট বড় দুর্ঘটনা। এই রাস্তা দিয়েই বহু ছাত্রছাত্রী যাতায়াত করেন স্কুল কলেজে। অপরদিকে লাগাতার বৃষ্টির জেরে খানাখন্দে ভরা রাস্তাটি ক্রমশ চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে বলে অভিযোগ অবরোধকারী গ্রামবাসীদের। অবরোধকারীদের দাবি, যতক্ষণ না প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করছে ততক্ষণ এই রাস্তা অবরোধ কর্মসূচি চলবে। অন্যদিকে খবর পেয়ে এক আধিকারিকের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে এলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় ক্ষিপ্ত গ্রামবাসী।
হ্যালো, বলছি আইসি সাহেব আসছে, আমার ওই কাগজটা লাগবে, ওনাকে দেখাতে হবে তো।
এই রাস্তা ভেঙে চলে গেছে এখান দিয়ে। বলে এই রাস্তা আমাদের আন্ডারে না। পিডব্লিউডি অফিসার এসেছিল, সেই অফিসার বলে, ইঞ্জিনিয়ার বলে এই রাস্তা আমাদের আন্ডারে না। এছাড়াও
বাঁচিতে আরে এমনি আসবে, কান ধরলে এমনি আসবে।
আমরা দেখছি রাস্তা কিন্তু কোনো সুরাহা হয়।
লাইটটা লাইট চলুক, দরকার আছে, এক বছর ধরে আমরা আইসি সাহেবকে ডাকেন, আইসি সাহেব সই করে দিয়ে গেছে 3 মাস। আমরা ঠিক আজকের দিনে এক বছর আগে রাস্তা অবরোধ করি।
বড় বড় তাবড় প্রশাসনিক যে ক্ষমতাবান সরকার আমাদের করতে।
আমাদের Nabadwip থানার কর্মরত আইসি সাহেব আসেন, শ্রী জলেশ্বর তিওয়ারি মহাশয়, এবং বিডিও অফিস থেকে, জয়েন্ট বিডিও থেকে লোক আসে, তারা আমাদেরকে আশ্বাস দিয়ে যায় এবং এই আমরা যে কাগজ তৈরি করে দিয়েছিলাম তাতে তারা আশ্বাস দিয়ে 3 মাসের একটা আমাদেরকে টাইম নিয়ে যায়। টাইম পিরিয়ডটা সেটা এক বছর পার হয়ে যায়। তাই পুনরায় গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে আজকে আবার অবরোধের রাস্তা বেছে নিয়েছে। তারা এক মাস, 2 মাস, 3 মাস দেখেছে, 4 মাস, 5 মাস করে এরকম একটা বছর দেখেছে। একটা বছর দেখার পরও যখন রাস্তার কোনো সুরাহা মেটেনি, তাই গ্রামবাসী আজকে আবার ক্ষিপ্ত হয়ে এই অবরোধে সামিল হয়েছে।
এটা কতক্ষণ চলবে মনে করেন?
আমাদের এটা কোনো টাইম নেই।
অনির্দিষ্টকালের জন্য।
হুম আচ্ছা।
কারণ আমাদের যতক্ষণ পর্যন্ত, কারণ আমরা আগেরবার কাগজের ওপর ভিত্তি করে তাদেরকে টাইম দিয়েছি, তারা সেই টাইমের কোনো রকম কথার দাম রাখেনি। তো এখন আমাদের দাবি যে পুরোপুরি মালপত্র পড়ে কাজ শুরু হবে একদিকে, রাস্তার অবরোধ উঠবে।
তারপরে আমরা ছাড়বো।
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ।